আর এই প্রথম আমি হচ্ছে আমার কেকের মধ্যে পেন্টিং, আমি সুন্দর একটা কেক নিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি Jenia আপুর বাসায় আমাদের সেদিন দাওয়াত ছিল। তো আমরা Jenia আপুর বাসায় দাওয়াতে যাব। তার জন্য হচ্ছে আপুর কিছুদিন আগে, মানে জাস্ট 1 উইক আগে বার্থডে গিয়েছিল, তো তখন আমরা একসাথে মিট করতে পারিনি। তো ভাবলাম আজকে আপুর বার্থডেতে, যেহেতু আপুর বাসায় যাচ্ছি, একটা কেক আমরা হচ্ছে সারপ্রাইজ হিসেবে নিয়ে যাচ্ছি। তো আপুর জন্য কেক মেক করছি। সকাল থেকে হচ্ছে গিয়ে কেকের ডেকোরেশন শুরু করে দিয়েছি। এর আগের দিনই কেক বানিয়ে রেখেছিলাম। তো এটা চকলেট কেক বানিয়েছি আমি। আর এটার হচ্ছে ওজন 3 পাউন্ডের মতো হয়েছিল। আর সবচেয়ে মজার কথা হচ্ছে আজকে আমি প্রথম কেকের মধ্যে আঁকাআঁকি করব, মানে পেইন্টিং করব। আর এটা হচ্ছে যেই ছবিটা দেখতে পাচ্ছেন ফোনের মধ্যে, সেটা হচ্ছে গিয়ে প্রীতি আপু এঁকে দিয়েছিল। বলল যে আসলে বেসিক্যালি আপুর যে মেয়েটা, Jenia আপুর মেয়ে আমায়রা, সে সব সময় আপুর কোলে থাকে। আপুর কোল ছাড়া কোনো কথাই সে বুঝে না, শুধু কোলেই থাকে। তাই আমরা হচ্ছে ফান করে এমন একটা ছবি আর কি পেইন্ট করতে যাচ্ছি কেকের মধ্যে, যেটা হচ্ছে গিয়ে মাটা তার বাচ্চাকে কোলে নিয়ে আছে। তো আমি প্রথমে হচ্ছে গিয়ে ক্রাম কোট করে নিয়েছি কেকটা, তারপরে ফাইনাল ডেকোরেশন দিয়ে দিলাম হোয়াইট কালার। যেহেতু কেকের মধ্যে একটু কালারফুল করব, তাই হচ্ছে আমি কেকটাকে বেসিক্যালি হোয়াইট কালার রেখেছি। আর এখন হচ্ছে আমি টুথপিক দিয়ে কেকটার মধ্যে একটু ড্র করে নিচ্ছি, কারণ ডাইরেক্ট হচ্ছে কি আমি এটার মধ্যে পেইন্ট করতে পারবো না, তখন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই হচ্ছে আমি আগে টুথপিক দিয়ে এটাকে একটু এঁকে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি কালারফুল ক্রিম করে নিয়েছি। এই ক্রিম দিয়ে এখন হচ্ছে মুখ করছি, তারপরে ড্রেস করব। তো আপনারা দেখলেই বুঝবেন যে আমি কিভাবে করছি। আর এটা হচ্ছে আমার একদমই ফার্স্ট টাইম আমি কোনো কেকের মধ্যে পেন্টিং করছি। ছোটোবেলা থেকে আমার আঁকাআঁকির অনেক বেশি শখ ছিল, আমার আম্মুর শখ ছিল যে আমাকে ডিজাইনার পড়াবে বা ডিজাইনার জাতীয় কোনো কাজ করব আমি। তো সেটার স্বপ্ন পূরণ হয়ে ওঠেনি কিছু কারণের জন্য। তো এইটা আমার সবসময় ইচ্ছা ছিল যে আমি আঁকাআঁকি নিয়ে থাকবো। আমার পেন্টিং করতে অনেক বেশি ভালো লাগে। যে কোনো কার্টুনের পিকচার দেখলে বা যে কোনো সিনারি দেখলে আমি সেটা এঁকে নেই। আগে ছোটোবেলা থেকে এই ইচ্ছাটা ছিল। তো আজকে প্রথমবারের মতো পেন্টিং করে খুবই ভালো লাগছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপু যে ছবিটা দিয়েছে, প্রীতি আপু, এটা দেখে এত হাসতেছিলাম আমরা যে একদম এক্স্যাক্ট যেমন Jenia আপুর মেয়ে ঠিক তেমনই সে এঁকে দিছে আমাকে, মানে অ্যাজ এ স্যাম্পল হিসেবে করে দিছে। আর বাকিটা তো আমি নিজে নিজে করেছি। সো এই যে বলতে গেলে মোটামুটি আমার কেকটা ডিজাইন করা হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমি ব্ল্যাক কালার ক্রিম দিয়ে একটু বর্ডারটা করে নেব। বর্ডারে দেওয়ার ফলে কিন্তু কেকের মানে ফুল কার্টুনটা আর কি সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে আর কি বোঝা যাবে। এর আগে কিন্তু কিছুই বোঝা যাচ্ছিল না। তো এখানে মাথাটাও আমি বর্ডার করে নিচ্ছি, চোখ মুখ নাক দিয়ে দিব। আর সবচেয়ে মজার কথা, আপুর চুল যেহেতু কার্লি, সো আমরা হচ্ছে গিয়ে তো ওভাবেই হচ্ছে গিয়ে কার্ল করে আমি চুলটা এঁকে নিলাম। তো দেখে তো আমি অনেক বেশি হাসতেছিলাম যে উনি দেখার পর এটা কি ভাববে আর কতটা মজা পাবে। সো আমি যখন কেকটা করতেছিলাম তো আমার নিজেরই অনেক বেশি হাসি পাচ্ছিল। তো এই যে মোটামুটি অলমোস্ট আমার পেন্টিং ডান হয়ে গিয়েছে। আমি হচ্ছে এখন হাতের মধ্যে দিয়ে, মানে বেবিটার হাতের মধ্যে দিয়ে কয়েকটা বেলুনস দেওয়ার জন্য আমি কয়েকটা হচ্ছে কেক টপার দিয়ে দিব।
আমার কেকটা ফাইনাল ডেকোরেশন কমপ্লিট। কেমন হয়েছে আমাকে অবশ্যই আপনারা জানাবেন। আর এই প্রথম আমি হচ্ছে আমার কেকের মধ্যে পেন্টিং করেছি, সো I hope so ভালো হয়েছে। এটা খুবই ফানি হয়েছে, দেখি জেনি আপু কেমন লাইক করে। তা আমরা হাসছিলাম, আমি আর কি যখন এটা পেন্টিং করতেছিলাম আমি অনেক হাসতেছিলাম যে একদম এক্স্যাক্ট যেরকম আমায়রা আর জিনি আপু সেম ওরকম করার ট্রাই করছি।
আর আপুর মেয়ে হচ্ছে গিয়ে ওনাকে আব্বা বলে ডাকে, তো এখানে হচ্ছে হ্যাপি বার্থডে আব্বা লিখেছি, দেন হচ্ছে ভাইও লিখেছি। ভাই মানে হচ্ছে আপুর কথায় কথায় শুধু ভাই বের হয়ে যায়, হ্যাঁ ভাই, বইলো না ভাই, আরে ভাই, এরকম শুধু ভাই ভাই করে দেখে ও ভাই, তারপরে আব্বা ভাই সব কিছু একদম কেকের মধ্যে হযবরল করে রেখে দিয়েছি। তো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। এটা হচ্ছে ফার্স্ট টাইমের মতো এরকম কেকটা করেছি। আপনারা যারা এলেতে থাকেন, লস অ্যাঞ্জেলসে হালাল কেক খুঁজছেন, তারা কিন্তু আমার থেকে কেক অর্ডার করতে পারেন। আমি এই যে আমার কেকের কার্ডটা আপনাদের সাথে শো করে দিচ্ছি। এখানে আমার ইনস্টাগ্রামের পেজও রয়েছে, আবার হচ্ছে কি ফেসবুকে পেজও রয়েছে। কিউআর কোড দোনোটাই দেওয়া রয়েছে, আপনারা কিউআর কোড স্ক্যান করে ডাইরেক্ট আমার পেজে চলে যেতে পারবেন। সো যার কেকের প্রয়োজন তারা আমাকে নক করতে পারেন। এখন হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে আমরা এখন বের হয়ে যাব। আমি অনেক দিন পর আজকে সাজুগুজু করেছি, সুন্দর একটা ড্রেস পরে নিয়েছি। এটা হচ্ছে আমার গতবারের ঈদের ড্রেস, এটা একদিনও পরা হয়নি। খুব ড্রেসটা পরতে ইচ্ছা করছিল, তাই আজকে পরে নিলাম। তো এখন রেডি হয়ে আমরা রওনা দিব। আর দাওয়াত হচ্ছে কি রাতের মধ্যে, আর আমরা যাচ্ছি হচ্ছে এলেতে, লস অ্যাঞ্জেলসে। তো আমাদের যেতে 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগবে। তো আমরা এখনই রওনা দিয়ে দিব। আর হচ্ছে আজকে যেহেতু সানডে, তো ট্রাফিক তেমন একটা থাকবে না, তো তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো।
সে তো দাঁড়িয়েছে, আমরা তাকে অ্যারেস্ট করতে পারি না। আমরা পরে কারে বলতেছি, ওকে বলতেছি, তুমি অ্যারেস্ট করলে না কেন? বলে আমরা তাকে অ্যারেস্ট করেছি, সে তো পালায় নাই। না, সে পালাইলে তাকে আমরা অ্যারেস্ট
ওদের কথা হইছে এলে।
এই জন্য। তারপর ওই একই কথা সবারই যাওয়ার পথে this is এলে।
আমাদের ভ্যালিতে বিভিন্ন জায়গায়
এলে হলে করা যাবে।
এসেই আমরা নাস্তা খাওয়া শুরু করে দিলাম। এখানে খুবই মজা চটপটি ফুচকা ছিল। তো চটপটি ফুচকা অনেক দিন খাওয়া হয় না, তাই আজকে খুবই মজা করে চটপটি ফুচকা খাচ্ছি। কার বাসায় আসছে আজকে?
সে আজকে চুপচাপ আছে, ভদ্র। আমার দুষ্ট পাখি আজকে। হ্যাঁ, তোমার এই যে উসি আসবে, উসিয়ার সাথে খেলবা। তুমি তোমার প্লেটিং দিবা উসিয়াকে মামা? সবাইকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
সুন্দর লাগতেছে।
এবং যে আমাদের ভিডিওর পিছে আছে,
ভিডিও টেকার ওখানে মিররে দেখা যাবে, মিরর ঘুরালে লাইলা ভাবিও আছে, আর আমাদের আবাও আছে।
আবা আবা আবা।
এবার মিররে নিতে পারো, নিজেরটাকে নিজে একটু দেখাও।
Oh, see, you should video that one, see?
Yes,
she is jealous. বাপার
আগেই না, আগেই রিজেক্ট।
একদিন গ্রিফিথ পার্কে গিয়ে এই কাজটা করবা, ঘরের মধ্যে করলে।
ও মাই গড, বোরিং হয়ে গেছে।
আমার কাছে সবচেয়ে বোরিং।
ওটা দোল না।
আমার স্যামসাং নিতে হবে রে ভাই। ওই যে
কেউ যদি বুঝতো,
স্যামসাং আসলে
আমার ফার্স্ট,
কেউ যদি বুঝতো,
কেউ যদি বুঝতো।
আমি স্যামসাং চেঞ্জ করে
আমি আগে স্যামসাং ইউজারই ছিলাম, বাট আমার পরে আইফোন ভালো লাগে না কোনো, সত্যি কথা।
আমার জামাই স্যামসাং,
আমি ভিডিও করছি।
মানে স্যামসাং পছন্দ, আমার স্যামসাং পছন্দ না, আমার আইফোন পছন্দ, বাট আমরা মানে এখন রিভার্স হয়ে গেছে।
হ্যাঁ, আমি গ্রুপের মধ্যে বলতেছিলাম আহমেদুলকে বইলো ওই যে প্রীতি, এখন আমি তো জানি না আহমেদুলকে।
হ্যালো ইউসু বেবি, তুমি কেমন আছো?
আমি জানি রাতুল। খাতুনকে জিজ্ঞেস করেন তো সোলেমানের খাতুনকে, খাতুন সানজিদা খাতুন, আমি কি খাতুন সলেমানের খাতুন কোত্থেকে আসলো?
ভয় পাইছো, ভয় পাইছো?
মামা।
এখানে ডিনারে অনেক অনেক খাবার ছিল, চিংড়ি মাছ ছিল, রোস্ট ছিল, দেন হচ্ছে গিয়ে একটা সালাদ ছিল, তারপরে তেহারি ছিল, ডিম ছিল, তারপরে হচ্ছে জিরা রাইস ছিল, তারপরে হচ্ছে কাবাব একটা ছিল,
গরুর যেরকম কোফতা থাকে ওরকম একটা ছিল। তো সব কিছুই খাবার অনেক অনেক মজা হয়েছে। তো আমি একটা ভিডিও করে নিচ্ছিলাম, এত মজার মজার খাবার খেয়েছি, তা ভিডিও না করলে কি হয়, তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। এই কোফতাটা আমার কাছে বেস্ট লেগেছে। আমার কাছে বিফ কোফতাগুলো খুবই মজা লাগে। আমার আম্মু কুরবানি ঈদের সময় সবসময় করে, সো আমার খুবই ভালো লাগে।
কি কি নিছো রাতুল?
রোস্ট, কাবাব, ডিম,
এগুলো আছে না নষ্ট হয়ে যাবে, তুমি ইয়ে করো, টিস্যু দিয়ে আছে না,
ইতেহার
হ্যাঁ টিস্যু না আমার।
টিস্যু দিয়ে
না, আগে টিকিটের কত কত এখন কত করছে কে জানে, দুনিয়ার দাম কত না।
খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে ডেজার্ট খাওয়ার পালা। আর এখানে কেকটাও সুন্দর করে সার্ভ করে নিয়েছি। এখন হচ্ছে আপু কেক কাটবে। এখানে নারিকেলের সন্দেশ ছিল, তারপরে কেক পুডিং ছিল, তারপর দইও ছিল। সো আমরা অল্প অল্প করে সব কিছুই খেয়েছি।
আমু হাই আমু বেবি।
না এত বড় না, ছোট ছোটটা।
Happy birthday to you. Happy birthday dear Abba. ভাই, ও ভাই, happy birthday to you.
হাত বিজি আছে, আমরা তালি দিতে পারছি না, প্লিজ।
হ্যাঁ ছেলেরা তালি দাও।
ছেলেরা তালি দাও, clap, big clap. Here you go.
আব্বা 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 আব্বা।
না
না না না না।
ওকে।
আসো সবাইকে খাই আমি। একটু খাও, তুমি খাও, তুমি খাও।
আগে তুমি খাও।
এই যে খাইছি।
এই তো।
Thanks for your beautiful cake, Sanju.
আমার মেয়ে খাওয়াই দিবে, এই জন্য সে কান্না করছে।
ওকে ওকে, মামাকে খাওয়া দাও।
না, আমাকে দাও, আমাকে দাও।
এখন নিজে খাবে।
তোমাকে খাওয়াই দিবে।
Thank you. Good job, thank you.
ছবি কিন্তু
আমি চামচ নিয়ে আসি। চামচ
আমি তো আর জানি না যে এত দূরে আসবে।
হ্যাঁ,
আমি জানতাম না এত দূরে আসবে।
ওকে।
তুমি রেকর্ডিং এ পাঠাচ্ছ?
না।
তুমি তো রেকর্ডিং এ দিছো। পার্টি।
আম্মা আম্মা। Lighter, lighter.
মা গো, আমি তো তাকায় থাকতে লেন্সই পাচ্ছি।
আমি ভিডিও, আমি ভিডিও। It's okay.
চাকরি ওদিক ভাবে ওইদিকে তাকানো ছিল।
আচ্ছা।
ও যে এসে
ওর দুষ্টামি বান্দরামি এগুলো সব ওর মামার চাচা, কারণ ওরা দুজনেই দুষ্ট পোংটা।
ও মামা,
হ্যাঁ, আমারটা আমার ছোটটা
সব ছেলেদের দোষ দেয়।
না সত্যি, ওর মামা চাচা দুজনেই পোংটা, কিন্তু ওই যে আমরা ছোটবেলা ঠান্ডায় ছিলাম, বড়রা যারা থাকে ঠান্ডায় থাকে।
এত মজার মজার খাবার।
কষ্ট করে আসছো, এত সুন্দর time and your cake and everything.
Thank you সবাইকে।
ও বিদায় হাগ। বিদায়।
আমরা অনেক দিন সরি।
যেতে যেতে মন
হয় তবু যেতে হয়,
দিতে হয়। এই যাওয়া সেই যাওয়া।
ইয়েস, এই যাওয়া সেই যাওয়া নয় তো।
আবার দেখা হবে ইনশাআল্লাহ।
Until for now, bye bye.
Bye bye.
And take care.
সবাই ভালো থাকবেন। আমরা এখন চলে যাচ্ছি আপুর বাসা থেকে, অলমোস্ট 12টার মতো বাজে।
আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভ্লগটি কেমন লেগেছে আমাকে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।